সারা বিশ্ব যখন ইসরায়েল ইরান বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা দেশগুলোর পদক্ষেপের দিকে মনোযোগী, তখন ভারত নীরবে সতর্কভাবে কূটনৈতিক সম্পর্ক জোরদার করছে কিম জং উনের উত্তর কোরিয়ার সাথে। উত্তর কোরিয়ার দূরপাল্লার মিসাইল থেকে হাইড্রোজেন বোমের পরীক্ষণ নিরীক্ষণ ইত্যাদি কর্মকাণ্ডের জন্য আমেরিকা সহ পশ্চিমা দেশের বহু স্যাংশন বলবৎ করা রয়েছে উত্তর কোরিয়ার উপর। যে কারণে উত্তর কোরিয়ার সাথে ভারতের কোনো পারস্পরিক দ্বন্দ্ব না থাকলেও শুধুমাত্র আন্তর্জাতিক চাপের আশঙ্কায় উত্তর কোরিয়ার সাথে দ্বিপাক্ষিক সহযোগিতা সীমিত পরিধির মধ্যেই রেখেছিল ভারত। কিন্তু বর্তমান বিশ্ব রাজনীতিতে সম্প্রতি অনেক উলটপুরাণ ঘটছে। যেমন 1971-এ যেই বাংলাদেশি মা বোনেদের ইজ্জত বাঁচিয়ে ভারতীয় সেনারা নিজের জীবন বাজি রেখে পাকিস্তানি সেনাকে পরাজিত করে বাংলাদেশকে স্বাধীন হতে সাহায্য করল, আজকে সেই মা বোনেদের উত্তরসূরিরা ভারত বিরোধিতার ডাক দিচ্ছে। পাশাপাশি পাকিস্তানকে আজ তারা পরম বন্ধু মনে করছে। একইভাবে কানাডা এতদিন আমেরিকা ও ভারতের বন্ধু থাকলেও এখন সম্পর্কের অনেকটাই অবনতি ঘটেছে। তাই বৈশ্বিক দেশগুলোর এই মনোভাব পরিবর্তনের কথা মাথায় রেখে ভারতও কূটনৈতিক চালে পরিবর্তন করছে। আর এরই একটি পদক্ষেপ উত্তর কোরিয়ায় বহু বছর পর ফের ভারতের দূতাবাস খুলতে চলেছে। আজকে আমরা আলোচনা করব কেন ভারত উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক মজবুত করতে চাইছে এবং এতে ভারতের সাথে পশ্চিমী দেশগুলোর সম্পর্কের কী প্রভাব পড়তে পারে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। 1991 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী PV Narasimha Rao পূবে তাকাও নীতি চালু করেছিল। এই নীতির মূল লক্ষ্য ছিল পশ্চিমা দেশগুলি ও প্রতিবেশী দেশগুলি থেকে ভারতের বাণিজ্য লক্ষ্য স্থানান্তরিত করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে বাণিজ্য বিস্তার করা। আর 2014 সালে পূবে তাকাও নীতির আধুনিক সংস্করণ হিসাবে মোদী সরকার অ্যাক্ট ইস্ট পলিসি গ্রহণ করে। এর দ্বারা ভারত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলির সাথে আঞ্চলিক, দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক স্তরে ক্রমাগত সম্পৃক্ততার মাধ্যমে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলির সাথে অর্থনৈতিক সহযোগিতা, সাংস্কৃতিক সম্পর্ককে উন্নতি করা এবং একটি কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়েছে। কিন্তু পূর্ব এশিয়ার Japan, Myanmar, Thailand, South Korea ইত্যাদি দেশের সাথে ভারতের ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্ক গড়ে উঠলেও আন্তর্জাতিক বিধিনিষেধের কারণে উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক ততটা ঘনিষ্ঠ হয়নি। তাই এবার মোদী সরকার বিশ্ব রাজনীতির পরিবর্তিত পটভূমির কথা মাথায় রেখে উত্তর কোরিয়ায় ভারতের প্রভাব বিস্তারের প্রক্রিয়া শুরু করেছে।
উত্তর কোরিয়া অত্যন্ত গোপনীয়তার সঙ্গে কাজ করার নীতি অনুসরণের কারণে দেশটির সাথে ভারতের সম্পর্ক স্থাপনের বিষয়টি আলোচনা বা অন্যান্য উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে নয়াদিল্লিকে গোপনে কাজ করতে বাধ্য করেছে। এর আগে 2021 সালের জুলাইয়ে ভারত নীরবে পিয়ংইয়ংয়ে তাদের দূতাবাস বন্ধ করে দেয় এবং রাষ্ট্রদূত অতুল মালহরি গতসুরভে দূতাবাসের সব কর্মীকে মস্কোর সহায়তায় নয়াদিল্লিতে ফিরিয়ে আসেন। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিকভাবে কখনও দূতাবাসটি বন্ধ ঘোষণা করেনি, তবে সাংবাদিকদের জিজ্ঞাসায় তারা জানিয়েছিলেন কোভিড-19-এর কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। এরপর কয়েক বছর কেটে গেলেও পিয়ংইয়ংয়ের ভারতীয় কূটনৈতিক মিশন নিয়ে কোনো আপডেট আসেনি। এক বছরের বেশি সময় আগে গতসুরভেকে মঙ্গোলিয়ায় রাষ্ট্রদূত হিসাবে নতুন দায়িত্ব দেওয়া হয়। তবে চলতি মাসের শুরুর দিকে হঠাৎ করেই ভারত পিয়ংইয়ংয়ে দূতাবাস আবারও সচল করার সিদ্ধান্ত নেয়। কয়েকদিনের মধ্যেই কারিগরি ও কূটনৈতিক কর্মীদের একটি দল উত্তর কোরিয়ার উদ্দেশ্যে পাঠানো হবে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের কারিগরি দলটি এরই মধ্যে পিয়ংইয়ংয়ের পৌঁছে গিয়ে দূতাবাসকে পূর্ণাঙ্গভাবে কার্যকর করার প্রক্রিয়া শুরু করেছে। তবে প্রায় 3.5 বছর ধরে বন্ধ থাকা দূতাবাস প্রথমে একটি পূর্ণাঙ্গ পরিদর্শন চালাতে হবে। উত্তর কোরিয়ার সন্দেহজনক গোয়েন্দা কার্যকলাপের প্রমাণ আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য দূতাবাস ভবনটিকে আগে সম্পূর্ণভাবে ডিবাগ বা পরিষ্কার করতে হবে। এছাড়া উত্তর কোরিয়ার আমলাতান্ত্রিক জটিলতার কারণে নতুন রাষ্ট্রদূত ও বাকিদের সেখানে যোগ দিতে আরও কয়েক মাস লেগে যেতে পারে। বর্তমানে উত্তর কোরিয়ার কৌশলগত গুরুত্ব 4 বছর আগের তুলনায় অনেক বেশি, শুধু ভারতের জন্যই নয়, পুরো এশিয়া এবং পশ্চিমা বিশ্বের জন্যও। সামরিকভাবে উত্তর কোরিয়া ধীরে ধীরে তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডার বাড়িয়ে চলেছে এবং পাশাপাশি হাইপারসনিক মিসাইল, ট্যাকটিক্যাল অস্ত্র, স্বল্প, মধ্যম এবং দূরপাল্লার মিসাইল সহ নানা প্রযুক্তি দ্রুত উন্নয়ন করছে। ভারতের জন্য পিয়ংইয়ংয়ের উপস্থিতি থাকা এবং এমন একটি সম্পর্ক তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যাতে এই প্রযুক্তি পাকিস্তান বা কোনো দুর্বৃত্ত উপাদানের হাতে না পৌঁছয়। কারণ ভারতের সাথে উত্তর কোরিয়ার সম্পর্কের দূরত্বের কথা মাথায় রেখে পাকিস্তান উত্তর কোরিয়ার এইসব আধুনিক অস্ত্রশস্ত্র কেনার চেষ্টা করতে পারে। গত কয়েক বছরে উত্তর কোরিয়া রাশিয়া, চীন এবং ইরানের সঙ্গে তাদের সম্পর্ক গভীর করেছে। এশিয়ায় একটি বাড়তে থাকা জোট, যেটিকে অনেকেই কোয়াডের পাল্টা হিসাবে দেখছেন। কোয়াড হলো একটি নিরাপত্তা ও বাণিজ্যিক জোট যেখানে যুক্তরাষ্ট্র, জাপান, ভারত ও অস্ট্রেলিয়া রয়েছে। এটি ভারতের জন্য একটি বড় কূটনৈতিক অগ্রাধিকার। নয়াদিল্লির রাশিয়ার সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং তেহরানের সাথেও তাদের কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত ভালো। প্রতিবেশী ভারত ও চীন বিশ্বের দুটি জনবহুল দেশ। এশিয়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য মতপার্থক্য দূর করতে তারা কাজ করছে। বাকি থাকছে শুধুমাত্র উত্তর কোরিয়া, যার সঙ্গে নয়াদিল্লি এ পর্যন্ত অত্যন্ত সতর্কতার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে।
এদিকে উত্তর কোরিয়া রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কও বাড়িয়েছে এবং ইউক্রেনে রুশ সেনাদের পাশে যুদ্ধ করতেও নিজের সৈন্য পাঠিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ায় বাড়তে থাকা গুরুত্ব এবং এশিয়া জুড়ে সক্রিয়তার বিষয়টি মাথায় রেখে নয়াদিল্লি তাদের বৈশ্বিক দৃষ্টিভঙ্গি ও লক্ষ্য অনুযায়ী কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার পরিকল্পনা করছে। সে কারণেই পিয়ংইয়ংয়ের দূতাবাস পুনরায় চালু করা এই যোগাযোগ পুনঃপ্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ হিসাবেই বিশেষজ্ঞরা দেখছেন। এবার আসি উত্তর কোরিয়ার সাথে ভারত সম্পর্ক ঘনিষ্ঠ করলে আমেরিকা বা পশ্চিমী দেশগুলি ভারতের ওপর কোনো পদক্ষেপ নেবে কিনা। দেখুন, বিশ্ব রাজনীতিতে কেউ বন্ধু হয় না বা কেউ কারোর শত্রু হয় না। প্রত্যেকটি দেশ নিজের নিজের স্বার্থকে অক্ষুণ্ণ রাখতে বন্ধু বা শত্রু বেছে নেয়। আর এই মুহূর্তে সমগ্র বিশ্বে ভারতের যেই গুরুত্ব রয়েছে তাতে আমেরিকা ভারতের ওপর কোনো পদক্ষেপ নেবার ঝুঁকি নেবে না। তার প্রমাণ আমরা পেয়েছি রাশিয়া ইউক্রেন আক্রমণের পর আমেরিকা রাশিয়ার থেকে সামগ্রী কেনাতে প্রতিবন্ধকতা লাগালেও ভারত নিজের প্রয়োজনে সস্তায় অনেক টাকার কাঁচা তেল রাশিয়ার থেকে কিনেছে, যাতে আমেরিকা কিছুই করতে পারেনি। অতএব আশা করা যায় উত্তর কোরিয়ার সাথে ভারত সম্পর্ক আরও জোরদার করলে এক্ষেত্রেও আমেরিকা তেমন কোনো পদক্ষেপ নিতে পারবে না। এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।